গত সোমবার থেকে নিখোঁজ চাকুলিয়া থানার মধি শিক্কর গ্রামের এক ব্যক্তি সমস্যায় পরিবার। জানা গিয়েছে, মধি শিক্কর গ্রামের আনন্দ সরকার গত সোমবার বিকেলে ঝিটকিয়া বাজারে পটল বিক্রি করতে যায়। সেখান থেকেই সাইকেল নিয়ে বের হয়েছে। চার দিন হয়ে গেলেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। পরিবারের লোকেরা এলাকার হাট বাজার, বিভিন্ন গ্রাম সহ আত্মীয়র বাড়ি ও এলাকার বিভিন্ন জায়গায় খোঁজ করেও আনন্দ সরকারকে খুঁজে পাননি। তারা থানায় নিখোঁজ ডায়েরিও করেছেন। তার বাবা আনন্দ সরকারের নিখোঁজ হওয়ার পর অসুস্থ হয়ে পড়েছেন, মা কান্নায় দিন কাটাচ্ছেন এবং আত্মীয়রাও চিন্তায় রয়েছেন। কোথায় গেল, কেমন আছে, বেঁচে আছে না মারা গেছে, এইসব চিন্তায় পরিবারের লোকেদের অবস্থা দুর্বল হয়ে পড়েছে। কেউ কোথাও দেখে থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই জানাবেন। বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তার দিদি শুনুন।
মানে গত সোমবার বিকাল চারটার সময় বাজারে যায় ভাই আনন্দ সরকার, গ্রাম মধুশিকর, পোস্ট মজলিশপুর, থানা চাকুলিয়া। তো ভাই যাওয়ার পরে আগে পরেও বাজারে গিয়েছে, অথচ বাড়িতে আসা যাওয়া করছে, কিন্তু কেউ ভাবতে পারেনি যে ওই দিন গিয়ে আসবে না। কিন্তু হারিয়ে যায় পাঁচটার সময়, সাথে আছে সাইকেল, তারপরে ব্যাগ, ব্যাগের মধ্যে দাড়ি পাল্লা, ওটা নিয়েই কোথায় যে যায় আমরা অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু পাইনি। কিন্তু এখন আপনাদের কাছে আমার এটুকু অনুরোধ, যদি ওকে কোথাও যদি পাও, ঠিক আছে, তাহলে আমাদেরকে একটু জানাবেন, সেখান থেকে গিয়ে আমরা ধরে নিয়ে আসবো। এটুকু আমরা আপনাদের কাছে হাত জোর করে বলছি, একটু মানে খবরটা ভালো করে পৌঁছায় দিবেন আমাদের কাছে।
আচ্ছা, উনি আহ, ঝিটকিয়া বাজার থেকে কোন রাস্তা দিয়ে গেছেন একটু আপনার কি
হ্যাঁ হ্যাঁ বলতে পারবো, ওই যে টিটিয়া হারিমণির ওটা বলে, হ্যাঁ ওটা লঙ্কার মার্কেট, ওই রাস্তা দিয়ে যাচ্ছিল এক ডক্টর, সে হাত ওই মানে কক ডাক্তার বলেছিল যে আনন্দ তুমি কোথায় যাচ্ছ, আমাকে কি ডাকতে আসছিলে? বলে কি না, তো আমি যাচ্ছি, আমার মাথায় একটু সমস্যা আছে, তো তো মা বলছিল হাঁট হাঁটবো, হাঁটলে ভালো লাগবে, তাই বলে আবার বলে কি আমি কোনাল যাবো, কোনাল দিয়ে কানকি দিয়ে যাব, এটাই বলে সে, হ্যাঁ আর উনি আকে হ্যাঁ হ্যাঁ আনিমনিতে পূর্ব দিকে যাচ্ছিল, সাইকেলটা ঘোরাই দিল।
এই কথাটা বোধহয় হারিমণিতে বলেছে, পূর্ব দিকে গেছে না?
উনি আর কি যদি ধরে রাখতো আমরা হয়তো গিয়ে আমাদের ফোন করলে নিয়ে আসতে পারতাম, কিন্তু সেটা করেনি। হম তারপরে আমরা অনেক অনেক খুঁজে অনেক কষ্ট করছি। আমার বাবা মা খুব বৃদ্ধ হয়ে গেছে, অসুস্থ বাবা মা অসুস্থ, সুগারের রোগী, কিন্তু এত কষ্ট পাচ্ছে। আমরাও সাথে সাথে আমাদের খাওয়া দাওয়া আছে চার দিন থেকেই বন্ধ। তার জন্য অনুরোধ বলছি মায়েরা, দিদিরা, বোনেরা, ভাইয়েরা সবাইকে জানাচ্ছি, আপনারা যদি একটু দেখে থাকেন, হ্যাঁ ভালো মানে দেখে থাকেন, তাহলে আমাদেরকে একটু খবর দিয়ে জানাবেন, আমরা গিয়ে নিয়ে আসবো। এটা দিয়ে আমাদের ধন্যবাদ।